আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে একটি casnio game দেখাবো, যেটা হলো একটা বেটিং অ্যাপস, এবং এই অ্যাপসটা আমি অলরেডি আমার ফোনে ইনস্টল করে রেখেছি। আমি আপনাদেরকে যদি দেখাই, সেটা হচ্ছে রামি রিটার্ন। এখান থেকে আপনি কিন্তু খুব সহজেই ডিপোজিট করে আর্নিং করতে পারবেন বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে। আপনি এখান থেকে গেম খেলে আর্নিং করতে পারবেন। তো আমি এই অ্যাপটা ইনস্টল করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে এটা কীভাবে ইনস্টল করতে হবে এবং লিঙ্কটা কোথায় পাবেন সেটা আমি দেখাচ্ছি। আপনারা আমার টেলিগ্রামে চলে আসবেন, আমার টেলিগ্রাম চ্যানেলের মধ্যে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে লিঙ্কটা, সেখানে আপনারা এরকম লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে আপনারা যদি এভাবে ক্লিক করেন, লিঙ্কে ক্লিক করলে আপনাকে কিন্তু ডাউনলোড করতে বলবে, ঠিক আছে? যে এখান থেকে এই লিঙ্কে চলে আসবেন, তারপর এখান থেকে আপনারা জাস্ট এখান থেকে ডাউনলোড অপশনের মধ্যে আপনারা ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে কিন্তু আপনার এখান থেকে ডাউনলোড এগেইন এভাবে চলে আসবে। এখানে ক্লিক করার সাথে আপনার অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে। অ্যাপটা ডাউনলোড হওয়ার পরে আপনি জাস্ট খুব সহজে এভাবে ক্লিক করবেন। ক্লিক হওয়ার সাথে দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে। ডাউনলোড হওয়ার সাথে সাথে আপনি এখান থেকে ডাউনলোড করার পর এখান থেকে ওপেন করবেন। ওপেন করে জাস্ট আপনি এখান থেকে অ্যাপটা এখান থেকে যে অ্যাপিকে ইনস্টলারে এখানে ক্লিক করবেন। ইনস্টলারে ক্লিক করার পরে আপনি এখান থেকে জাস্ট ইনস্টল করে নেবেন। আমি যেহেতু এখান থেকে ইনস্টল করে রেখেছি তাই আমি আর দেখাচ্ছি না, আমি সরাসরি অ্যাপের মধ্যে চলে যাচ্ছি, ঠিক আছে? আপনারা এখান থেকে জাস্ট অ্যাপের মধ্যে চলে আসবেন। অ্যাপের মধ্যে চলে আসার পর আপনি এখান থেকে অ্যালো দিয়ে দেবেন। অ্যালো দেওয়ার পরে আপনি এখান থেকে জাস্ট অ্যাপের মধ্যে প্রবেশ করে যাবেন, ঠিক আছে? তারপর এখান থেকে আপনি খুব সহজেই অ্যাকাউন্টে প্রবেশ করতে পারবেন এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনি খুব সহজে রেফারেল সব কিছু এখান থেকে পাবেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা জিনিস দেখাই দিচ্ছি, ঠিক আছে? এখান থেকে আপনারা নোটিফিকেশনগুলো সবসময় দেখতে পাবেন। এখানে আপনি অনেকগুলো গেম খেলতে পারবেন। আমি আপনাদেরকে একটা একটা করে প্রত্যেকটা গেমের সিস্টেমটা দেখা দিচ্ছি। এখন বর্তমানে আমার হচ্ছে ব্যালেন্স এখানে 1496 আছে। আমি এটা কিন্তু ডিপোজিট করে নিছি। তো আমি প্রথমে আপনাদেরকে ডিপোজিট সিস্টেমটা দেখাই দিব এবং এখান থেকে রেফার কমিশনও অনেক। আপনি যদি এখান থেকে রেফারের উপরে ক্লিক করেন তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনি এখানে দেখেন ডিপোজিট সিস্টেম 300-তে হলো যদি আপনি করেন তাহলে 200 পাবেন। তারপর এখান থেকে 500 করলে 2.5%, 1000 করলে হচ্ছে 3%, এভাবে সর্বোচ্চ আপনি 20,000 যদি এখান থেকে করেন 5% পর্যন্ত আপনি এখানে বোনাস পেয়ে যাচ্ছেন। তো এখান থেকে আপনি দেখেন প্রিন্সিপাল এবং এখানে জমা করতে পারবেন এবং এটা হচ্ছে আপনি বিকাশ, নগদ, উপায়, তারপর হচ্ছে আপনি যে কোনো বিকাশ থেকে নগদের মাধ্যমে সব কিছু আপনি এখান থেকে করতে পারবেন। আপনি চাইলে নগদে ক্লিক করে করতে পারবেন। করার পরে অ্যাড চিপসে ক্লিক করে আপনি এখান থেকে যে কোনো সময় কিন্তু ডিপোজিট করতে পারবেন এবং এই পয়েন্টগুলো নিয়ে আপনি খেলতে পারবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনারা পয়েন্টগুলো এইভাবে নিয়ে নেবেন। তো আপনাদেরকে প্রথমে দেখিয়ে দিলাম যে কীভাবে এখানে ডিপোজিট করতে হবে এবং এখানে উইথড্র সিস্টেমটা খুবই সহজ। এখানে পাশে দেখতে পাচ্ছেন লেখা আছে প্রত্যাহার। এই প্রত্যাহারের মধ্যে ক্লিক করে আপনি কিন্তু উইথড্র করতে পারবেন এই বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন রকেট দেওয়া আছে, আপনি চাইলে বিকাশ, নগদের মাধ্যমে করতে পারেন। যেখানে দেখেন রকেট আছে, নগদ আছে, উপায় এবং বিকাশ, সবগুলোর মাধ্যমে আপনি উইথড্র করতে পারবেন।
এবং দেখেন এখানে আপনার টোটাল ব্যালেন্সটা আপনার থাকবে এবং উইথড্রোয়াল ব্যালেন্স এখানে থাকবে। যে আপনি এখানে অ্যামাউন্টটা দিবেন, কত আপনি উইথড্র করতে যাচ্ছেন, তারপর এখানে উইথড্রোতে ক্লিক করলেই উইথড্র হয়ে যাবে। আপনি চাইলে নগদ সিলেক্ট করতে পারেন, আপনি চাইলে বিকাশও সিলেক্ট করতে পারেন। এখান থেকে এই যে প্লাস বিকাশ হিসাব, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার বিকাশের অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন। তারপর এখান থেকে আপনার অ্যাকাউন্টের নাম্বার এবং আপনার ফোন নাম্বারটা ইনপুট করে আপনি এখানে সেভ করে রাখবেন। সেভ করে রেখে আপনি এখান থেকে জাস্ট তখন উইথড্র করলে আপনার সাথে সাথে উইথড্র হয়ে যাবে। উইথড্র রুলস দেখার জন্য আপনি এখান থেকে উইথড্র রুলসে ক্লিক করতে পারেন। ওখানে উইথড্র রুলস দেওয়া আছে এবং এখান থেকে রেকর্ড দেওয়া আছে। আপনি যতবার এখান থেকে উইথড্র করবেন পেমেন্ট পাবেন, সেটা এখানে দেখাবে। তো খুব সিম্পলি আপনারা কিন্তু এখান থেকে বিকাশ, নগদ এবং উপায়ের মাধ্যমে এবং রকেটের মাধ্যমে উইথড্র করতে পারবেন। খুব ইনস্ট্যান্ট আপনার উইথড্রটা হয়ে যাবে, ঠিক আছে? তো এটা কিন্তু খুবই সিম্পল এবং আপনাদের আশা করি খুবই ভালো লাগবে এই অ্যাপটা। এখান থেকে আপনি গেম খেলে খুব সহজে আর্নিং করতে পারবেন। এখন আমি আপনাদেরকে রেফার সিস্টেমটা দেখাবো। এখানে কিন্তু অনেকভাবে আর্নিং করা যাবে। আপনি এখানে গেম খেলে আর্নিং করতে পারবেন, সেটা আমি একটু পরে আসতেছি। আপনি এখানে রেফার করে আর্নিং করতে পারবেন, দেখতে পাচ্ছেন রেফার করে আর্নিং। তো বোনাসের জন্য আপনি এখান থেকে আপনি ক্লেম করতে পারেন। দেখতে পাচ্ছেন আপনি যদি এখানে জয়েন করেন আপনার দুইটা লেভেল থাকবে, আপনি লেভেল 1, লেভেল 2 এবং লেভেল 3 পর্যন্ত এখানে আর্নিং পাবেন। তো লেভেল 3 থেকে আর্নিং করার জন্য এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আপনি লেভেল 1-এ আপনি 30% পর্যন্ত বোনাস পাবেন আপনার ফ্রেন্ডকে জয়েন করানোর ফলে। আপনি লেভেল 2 থেকে 9% বোনাস পাবেন, তার ফ্রেন্ড আবার তার ফ্রেন্ডকে জয়েন করবে, সেখান থেকে আপনি 9% বোনাস পাবেন এবং লেভেল 3 থেকে আপনি 3% পর্যন্ত কমিশন পাবেন। সো এখান থেকে আপনারা বেশি বেশি রেফার করবেন, সেটা হচ্ছে ফেসবুক হতে পারে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে হতে পারে, অথবা আপনি এখান থেকে ডিরেক্ট এখানে দেখতে পাচ্ছেন যে শেয়ার অপশন আছে, শেয়ারের উপরে ক্লিক করবেন। শেয়ার করলে আপনার কপি সাকসেসফুলি হয়ে গেল আপনার লিঙ্কটা এবং এটা আপনি যে কোনো জায়গায় শেয়ার করে দিতে পারবেন। তো এখান থেকে স্পটস বোনাস আছে, স্পট বোনাসে আপনি ক্লিক করে খেলার বাজি আপনি এখান থেকে ধরতে পারেন। রেফারেলস আছে, আপনি কতজনকে রেফার করছেন সেটা এখান থেকে দেখতে পাবেন। আপনি র্যাঙ্কে ক্লিক করলে আপনার যে গেমের র্যাঙ্ক, আপনি আস্তে আস্তে যত খেলবেন তত আপনার র্যাঙ্ক বাড়তে থাকবে, সেটা দেখতে পাবেন। এবং আপনার মাই বোনাসে ক্লিক করলে আপনার লাস্ট 7 দিনে যত বোনাস আছে সব কিছু আপনি এখানে দেখতে পারবেন। বোনাস রেকর্ডে আসলে আপনি সব কিছু চেক করতে পারবেন যে আপনি কী কী বোনাস পাইছেন, ঠিক আছে? এটা হচ্ছে রেফার সিস্টেম গেল। এছাড়া আপনি এখানে নোটিশে সবসময় চেক করবেন যে এখানে আপনার প্রচুর কিছু কিন্তু বলবে। এখান থেকে রেফারেল পুরস্কার আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে রেফার পুরস্কার আছে। প্রথম বন্ধুকে ইনভাইট করলে 200, তারপর হচ্ছে দ্বিতীয় ফ্রেন্ডকে আপনি ইনভাইট করলে 230 এবং তৃতীয় বন্ধুকে ইনভাইট করলে 260 পর্যন্ত এখানে আপনি বোনাস পাবেন। এবং আপনার যে কোডটা সেটাও আপনি এখানে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? এখানে সব কিছু খুব সুন্দরভাবে দেওয়া আছে, আপনারা পড়ে পড়ে কাজগুলো করবেন। তারপর টেলিগ্রাম চ্যানেলে আপনারা জয়েন করবেন। এই যে এখানে ক্লিক করে আপনি খুব সহজেই তাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারবেন। জয়েন করে রাখলে আপনি সেখান থেকে অনেক কিছু জানতে পারবেন, ঠিক আছে? তারপর এখানে হচ্ছে রেফার এবং আয়, এখান এটা আমি অলরেডি এক্সপ্লেন করেছি। ভিআইপি প্রিভিলেজে আপনি যদি আসেন তাহলে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সহজে এখান থেকে প্রচুর পরিমাণে আর্নিংয়ের সুযোগ আছে। আপনি 500 টাকা থেকে শুরু করে আপনি সর্বোচ্চ যত ইচ্ছে আপনি ডিপোজিট করে এখানে আর্নিং করতে পারেন। সাপ্তাহিক এবং মাসিক, উইকলি এবং মান্থলি যে আপনার প্রফিটটা সেটা এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন চার্ট অনুযায়ী। তারপরে এজেন্ট সাপ্তাহিক বোনাসে আপনি এখান থেকে দেখতে পারেন যে এজেন্টে উইকলি কত আপনি পাচ্ছেন। 1000 টাকা ডিপোজিট করলে আপনি এখান থেকে সঙ্গে বোনাস 3000 টাকা, অতিরিক্ত বোনাস আরও 500 টাকা। এভাবে আপনি সর্বোচ্চ ইনকাম এখান থেকে করতে পারেন, ঠিক আছে। আপনি হোস্ট এবং নোটিশগুলো সবসময় ফলো করবেন। তারপরে আমরা যদি ভাগে আসি, ভাগে আপনার এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনি কপি লিঙ্ক করতে পারছেন এবং এখান থেকে প্রথম বন্ধু 200, দ্বিতীয় বন্ধু 230 এবং তৃতীয় বন্ধু 260 পর্যন্ত এখান থেকে সব কিছু শেয়ারের সিস্টেম এবং কোড দেওয়া আছে, আপনি এখান থেকে কপি করে শেয়ার করে আর্নিংটা করতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে র্যাঙ্ক আছে, আপনি এখান থেকে র্যাঙ্ক দেখতে পাচ্ছেন। তাছাড়া এখান থেকে আপনি কিন্তু প্রথম দিন যে দৈনিক বোনাস, এখান থেকে আপনি ডেইলি বোনাসটা ক্লেম করতে পারেন। দৈনিক বোনাসটা এখান থেকে আপনি ডেইলি বোনাসটা এখান থেকে প্রথম দিন, তৃতীয় দিন, এভাবে সপ্তম দিন পর্যন্ত আপনি এখান থেকে ডেইলি বোনাস ক্লেম করবেন, ঠিক আছে। দিন 1 আপনি এভাবে ক্লেম করলেন, উইন 0.2 বোনাস আমি দাবি করেছি, দেখেন এটা কিন্তু বোনাসটা পেয়ে গেছে। আমি এখন আবার দ্বিতীয় দিনে আবার বোনাস নেব। এইভাবে আপনি কিন্তু রেগুলার বোনাসটা নেবেন। এইভাবে আপনি প্রত্যেক দিনকার বোনাসটা প্রতিদিন নিতে থাকবেন ভিউয়ার্স, ঠিক আছে। এইভাবে আপনার আর্নিংটা কিন্তু প্রচুর পরিমাণে হতে থাকবে। তো এটা ছিল মোটামুটি। ওকে ভিউয়ার্স, আমি আপনাদেরকে গেমে যাওয়ার আগে আপনাদেরকে আরও একটি জিনিস গুরুত্বপূর্ণ সেটা জানিয়ে দিই। সেটা হচ্ছে আপনারা আপনাদের নাম্বারটা বাইন্ড করবেন। সেটা হচ্ছে এখান থেকে আপনারা ক্লিক করবেন আপনাদের প্রোফাইল আইকনে। প্রোফাইল আইকনে ক্লিক করার পর আপনাদেরকে অবশ্যই নাম্বারটা বাইন্ড করতে হবে। এখান থেকে আপনার নেম, এখান থেকে আপনার নেমটা চেঞ্জ করতে পারবেন। এখান থেকে আপনার ক্যাপিটাল দেখতে পারেন, বোনাস দেখতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন ফোন নাম্বার বাউন্ড অপশন একটা আছে, এখানে আপনাকে বাউন্ড করতে হবে। তো বাউন্ডের মধ্যে ক্লিক করবেন। বাউন্ডের মধ্যে ক্লিক করার পর এখান থেকে অবশ্যই আপনার যে নাম্বারে আপনি উইথড্র করবেন সেটা আপনাকে বাউন্ড করতে হবে। তো বাউন্ড করার জন্য এখান থেকে আপনি হচ্ছে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ, রকেট। আমি যদি বিকাশ সিলেক্ট করি, আমি এখানে বিকাশ দিয়ে দিলাম। বিকাশ দেওয়ার পর এখান থেকে হচ্ছে এখান থেকে প্লাস, এখান থেকে আপনার নাম্বারটা দিবেন। এখান থেকে নাম্বার দিয়ে আপনি সেভ করার জন্য এখানে হিসাবের নাম, অ্যাকাউন্টের নাম এখানে লিখবেন বিকাশ। তারপরে অ্যাকাউন্ট লিখুন এবং ফোন নাম্বার ইনপুট দিয়ে এখানে সেভ করতে হবে, ঠিক আছে। আমি এটা সেভ করে আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে আপনাদের এভাবে দেওয়ার পরে আপনারা এখান থেকে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পরে আপনি এখান থেকে নাম্বারটা দেখতে পাবেন। তারপর এখান থেকে আপনি যদি ব্যাকে যান, তারপর এখান থেকে আবার ইয়েতে করেন, তারপর এখান থেকে আপনি ফোন নাম্বার বাউন্ড অপশনে ক্লিক করে আপনি খুব সহজে এখান থেকে বাউন্ড করে নেবেন, ঠিক আছে। বাউন্ড করে নেবেন। এভাবে বাউন্ড করে নিলে আপনার কিন্তু আর কোনো সমস্যা হবে না। তো এইভাবে যদি আপনি উইথড্রোতে ক্লিক করেন, উইথড্রোতে ক্লিক করার পরে আপনি এখান থেকে অ্যামাউন্টটা সিলেক্ট করবেন। মনে করেন আমি 100 দিলাম। দেওয়ার পরে আপনি এখান থেকে উইথড্র অপশনে ক্লিক করবেন। তো এখানে বলছে should less than 200, তো এখান থেকে আমি 200 দিয়ে দিব, 200 দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি জাস্ট উইথড্রতে ক্লিক করবেন। উইথড্রতে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন সাকসেস হয়ে গেছে এবং এটা রিভিউতে চলে গেছে। তারপর এখান থেকে আপনি খুব সহজে এটা বাউন্ড করে নিতে পারবেন, ঠিক আছে? বাউন্ড করে নিয়ে এভাবে আপনি উইথড্র করবেন। এটা আমি আপনাদেরকে দেখা দিলাম, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনি মাল্টিপ্লেয়ার খেলার সুযোগ আছে, স্কিল আছে, স্পোর্টস আছে। আমি এখন আপনাদেরকে গেম খেলে দেখাবো। গেম খেলে দেখার জন্য এছাড়া আপনি 24 ঘন্টা আপনি এখান থেকে মেইল এবং সাপোর্টের জন্য এখানে ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করে আপনি অল টাইম সাপোর্ট পেয়ে যাবেন। এছাড়া আপনি টেলিগ্রামে জয়েন করবেন। তো এখানে প্রচুর গেম আছে, আপনি যে কোনো গেমই খেলতে পারেন। এখান থেকে সব রকম গেম আছে। আপনি ড্রাগন টাইগার থেকে শুরু করে গাড়ি রুলেট, যে খনি, তারপর এখান থেকে ক্যাসিনো, দুর্ঘটনা, রামি, ঠিক আছে, তারপর তিন পাত্তি, সব রকম আপনি এখানে গেম খেলতে পারবেন। লুডো আছে, তারপর ফলের গেম আছে, তারপর আছে 3 কার্ড, প্রো কার্ড, বিঙ্গো আছে, 10 কার্ড, প্রো কার্ড, প্রচুর গেম আছে। হ্যাঁ, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই খেলবেন। আমি ড্রাগন অ্যান্ড টাইগার এই গেমটার মধ্যে ক্লিক করে দিচ্ছি। এটা আমি আপনাদেরকে খেলে দেখাচ্ছি। এখান থেকে খুব সহজেই আপনি এইভাবে খেলতে পারবেন। এবং এখানে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আপনি প্রথমে যে অ্যামাউন্টটা লাগাবেন সেটাতে আপনি যদি হেরে যান, পরে আবার অ্যামাউন্ট লাগাবেন, সেটাও যদি হেরে যান তারপরে আবার আপনি লাগাবেন। এভাবে লাগিয়ে আপনি বেটিংটা করতে থাকবেন। এখানে যত বেট করবেন তত আপনি এখান থেকে গেম খেলতে পারেন। এখানে 10 নিতে পারেন, 50 নিতে পারেন, 100, 500, 1000, সব রকম এখানে আপনার অপশন আছে। আপনি এখান থেকে নিয়ে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করে করে আপনি গেমগুলো খেলবেন, ঠিক আছে? আপনার যেটাতে আপনি বেট দিতে চান সেটাতে আপনি টাইগারে লাগাবেন না কিসে লাগাবেন সেটা আপনি দিবেন। মনে করেন যে আমি এখন এটাতে দিলাম, তারপর এখান থেকে আমি যদি লস করি এখানে লস হবে, এখান থেকে যদি উইন করতে চাই তাহলে উইন হবে, ঠিক আছে? আপনি টাইও করতে পারেন। তারপর এখান থেকে প্রত্যেকটা গেম চলছে। তো আমি এখানে ধরেন 50 লাগালাম, 50 লাগানোর পরে কোনটাতে 50 লাগাবো সেটা দেওয়ার পরে আমি এখানে কন্টিনিউ দিলাম। কন্টিনিউ দিয়ে দিয়ে আপনি এভাবে প্রত্যেকবার ট্রাই করে করে দেখবেন যে আপনি এখান থেকে উইনও হতে পারেন, এখান থেকে আপনি লসে পড়তে পারেন, ঠিক আছে? কোনো সমস্যা নেই। আপনি এভাবে গেম হচ্ছে আপনি বেট করবেন, বেট করে করে আপনি আর্নিংটা এখান থেকে দেখতে পাবেন। তো এইভাবে আপনার অ্যাকাউন্টে যোগ হতে থাকবে এবং আপনি উইন করলে আপনার উইন দেখাবে, ঠিক আছে? আপনার ব্যালেন্স আপনি লোড করে করে নেবেন, লোড করে করে নিয়ে আপনি গেমগুলো খেলবেন। তো আমি এখান থেকে 100 ড্রাগনে লাগাচ্ছি। ড্রাগনে লাগানোর পরে কন্টিনিউতে দিলাম। এখান থেকে আপনি ড্রাগনেও লাগাতে পারেন, আমি এটাতে লাগালাম, তারপর কন্টিনিউ দিচ্ছি। তো এখান থেকে কিন্তু 100 100 করে আমি টোটাল লাগিয়ে দিলাম। এভাবে আপনি গেম খেলবেন এবং আপনার আর্নিংটা হতে থাকবে। তো এটা হচ্ছে আমাদের সিস্টেম। এখান থেকে আমি এখন লবিতে চলে যাচ্ছি। আপনারা গেম খেলে দেখাতে গেলে অনেক সময় লাগবে, তো আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে? তো এই হচ্ছে খেলার সিস্টেম। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমার মোটামুটি আমি একটা উইন করছি। এই যে আমার এখানে ব্যালেন্স দেখেন 1566 হয়ে গেছে এবং বোনাস পাইছি আমি 40। এভাবে আমার দেখেন এটা কিন্তু প্রথমে ছিল না, আমার কিন্তু এখন বোনাসটা পেয়ে গেছি। এভাবে গেম খেলবে এবং এখানে আর্নিং হতে থাকবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করতে ভুলবেন না।